ত্রিপুরার সেই উল্টো রথ দুর্ঘটনাকাণ্ডের কথা মনে আছে তো দু সালের সেই আঠাশে জুন তারিখেই অনুকোটি জেলার কুমারঘাটে জগন্নাথ দেবের উল্টো রথের আয়োজন করেছিল কুমারঘাটের স্কন কর্তৃপক্ষ সেদিন রথের দড়িতে টান দিতে রাস্তায় বেরিয়েছিলেন জগন্নাথের হাজার হাজার ভক্তরা আর সেই রথের দরেই সেদিন কেড়ে নিল দশটি তাজা প্রাণ শহর পরিক্রমার সময় কুমারঘাটের ব্লক চৌমোহনীতে হঠাৎই জাতীয় সড়কের উপর থাকা উচ্চ সম্পূর্ণ তেত্রিশ কেভি কেভি বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে আসা মাত্রই লোহা দিয়ে নির্মিত সুবিশাল রথের চূড়া সঙ্গে সঙ্গেই আগুন ধরে যায় গোটা রথে মুহূর্তেই রথ ছুঁয়ে থাকা ভক্ত এবং তার আশেপাশে থাকা পুণ্যার্থীরা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে পড়েন ঘটনাস্থলেই বিদ্যুতের ছোবলে অগ্নিদগ্ধ হয়ে রাজপথেই মৃত্যু হয় দুই শিশু সহ মোট ছজনের আহত হন আরও বেশ কিছু ভক্তরা এর মধ্যে পরবর্তীতে রাজ্য এবং বহির রাজ্যের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরও চারজনের এক পলকেই সেদিন রথযাত্রার আনন্দ বিষাদের রূপ নেয় স্বজন হারাদের কান্নায় ভারী হয়ে ওঠে আকাশ বাতাস সব মিলিয়ে কুমারঘাটের রথকাণ্ডে সেদিন মৃত্যু হয়েছিল শিশু সহ দশ জনের সেই রথকাণ্ডে অনেকেই আজ রীতিমতো পঙ্গু কুমারঘাটের উল্টো রথকাণ্ডের শিহরণ জগানো সেই ঘটনা আলোড়ন সৃষ্টি করে ত্রিপুরা সহ বিশ্বের দরবারে পরে এই ঘটনায় শতপ্রণোতি মামলা হাতে নেয় কুমারঘাট থানার পুলিশ রথ কাণ্ডে স্কন কর্তৃপক্ষ এবং রথ পরিচালন কমিটির মোট নজন অভিযুক্তের নামে আদালতের চার্জশিট জমা দেয় পুলিশ দেখতে দেখতে কেটে গেল সেই অভিশক্ত দিনের একটি বছর মামলার রায় না হওয়ায় দোষীরা আজও ঘুরে বেড়াচ্ছে খোলা আকাশের নিচেই ঠিক এক বছর পর কি অবস্থা স্বজন হারানো সেই সব মানুষগুলোর তাদের খবর নিয়েছিলাম আমরা আমাদের প্রতিনিধিকে কাছে পেয়ে তারা তুলে ধরলেন তাদের দুঃখ দুর্দশার কথা স্ত্রী এবং সন্তান হারানো রিন্টু মালাকার অভিযোগ করলেন ধর্মের ঢোল পিটিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করেছে স্কন কর্তৃপক্ষ রথের নামে নিজেদের অর্থ কামাইয়ের ব্যবস্থা করতে গিয়ে আজ এত সব পরিবার বিপন্ন বলে অভিযোগ এই ঘটনায় মূল দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করেন স্ত্রী সন্তান হারানো ওই বাবা এই ঘটনায় অভিযোগ ওঠে স্কন কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও রথ তৈরি কিংবা রথ পরিক্রমা করার পুলিশি কোনো অনুমতিও ইস্কন নেয়নি বলেই অভিযোগ শুধু তাই নয় জনা কয়েক প্রভাবশালীর মদতে সেদিন শাস্ত্র ভেঙে নিমকাঠের বদলে লোহার রথ তৈরি থেকে পুলিশি বাধা টোকে রথের পথ পরিবর্তন করে রথ এগিয়ে নিয়ে যাওয়া হয়েছিল বলে অভিযোগ আর এরপরই বাজল বিপত্তি পুত্রবধূ ও চার বছরের নাতনি হারানো এক ছাকুমা বললেন পুত্রবধূ ও নাতনিকে হারিয়েছি আরও এক নাতনি বিদ্যুতের ছোবলে স্বাভাবিকভাবে চলার ক্ষমতা হারিয়ে ফেলেছে তার শরীর থেকে কেটে বাদ দেওয়া হয়েছে একটি হাতও এই অবস্থায় সরকার এবং স্কন কর্তৃপক্ষ তার আগামী দিনের সব দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দিলেও এক বছরের মাথায় আজও সেই প্রতিশ্রুতি পালন করেনি কেউই তিনি ক্ষোভ উগড়ে দেন ইস্কনের ভূমিকায় শুধু তাই নয় এবছর রথ বের হলে ইস্কনের সাধুদের ঠেঙানোর নিদানও দিলেন স্বজনহারা মহিলারা অপরাধীদের কঠোর শাস্তির দাবি তুলেছেন তিনি ঘটনার তদন্তের জন্য রাজ্য সরকারের তরফে গঠন করা হয়েছিল তদন্ত কমিটি যদিও সেই কমিটির রিপোর্টে অসন্তোষ হয়ে ফের ঘটনার তদন্তের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী ভয়াবহ সেই রথের নামে অনেকেই হারালেন প্রিয়জনদের আয়োজকদের কেউ বা আবার বাগিয়ে নিলেন লক্ষ্মীর ভাণ্ডার বলেই অভিযোগ বছর ঘুরে আবারও আসছে জগন্নাথের সেই রথযাত্রার দিন তবে এবারে কুমারঘাটে এই রথযাত্রা বের হবার আগেই তীব্র আপত্তি জানাতে শুরু করেছেন সেই কালো দিনের সাক্ষী থাকা জনতা সহ স্বজন হারানোরা ঘটনায় জড়িত মূল অভিযুক্তরা শাস্তি পাবে কি প্রশ্ন স্বজন হারাদের বিরো রিপোর্ট এস নিউজ বাংলা আমার নাম শান্তাদা তো গত বছর আমার স্বামী এবং ছেলে যার্জিলিংয়ে আমি সব মানসিক শিক্ষা একদম ভালো না এবং সরকারের তরফ থেকে যা তারা সাহায্য করার করছে এগুলো কিন্তু দেখা কথাই মানে সরকারে কেছিল যে সারা পরবর্তী সময় একটা কর্মসংস্থানের ব্যবস্থা হইয়া যাচ্ছে তো ওই বিষয়টা সবার জন্য নজর ছিল দেখা যে আমার তো ছেলেও নাই আমিও নাই যে আমি শ্রী রিঙ্কু মাল্লাঘাত আমার গত রথ করছে রথ কুমারঘাট আমরা কর্তৃপক্ষ বৈশন দ্বারা আয়োজিত হয়েছিল আমার বউ বাচ্চারা হারাইছি থেকে যাওয়া পাওয়ার যথেষ্ট সাহায্য পাইছি এবং গর্মাটার মানুষ সাহায্য করছে কিন্তু